হুম
وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا.
দাঁড়ানো যাবে আরেকটা নিচে যাবে তো।
فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته
আস্তে
يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
গিয়ে কি আড়াই লাউলে গিয়ে
اللهم
গিয়ে সার দে ইটা সার দে
একটু আওয়াজ দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে জবান খুলে জোরালো কণ্ঠে সবাই বলুন আল্লাহুম্মা ওয়া আলা আলি।
দেখতেছ না কিভাবে।
প্রাণের অধিক বেশি যার দাম রহমাতাল লিল আলামিন। জানো কি তোমরা তাহার নাম রহমাতাল লিল আলামিন। অসহায়ের বুকে যে জন গোপনে করে সওয়ার, দরুদ পড়ে সুবহে ও শাম রহমাতাল লিল আলামিন। গরিবের আহার দিতেন নিজে হয়ে রোজাদার, নিয়মর ভালোবাসার খাম রহমাতাল লিল আলামিন। তার পথে যে বিছিয়ে দিত টুকরো কাটা স্তূপ করে, তাকেও দিলেন প্রেম মুজাসসাম রহমাতাল লিল আলামিন। জানো কি তোমরা তাহার নাম? আলামিন। আল্লাহুম্মা।
ভিডিও তো
সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি, সমুদ্র বেষ্টিত অঞ্চল, দেশের সীমান্তবর্তী জেলা চট্টগ্রাম অঞ্চলের কক্সবাজার জেলার কুতুবদিয়া উপজেলার Dhurung high school and college stadium মাহফিল ময়দানে অনুষ্ঠিত লাইট হাউস সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই মহৎ আয়োজন তাফসীরুল কোরআন মাহফিল দু হাজার পঁচিশ মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি, আজকের এই মহৎ আয়োজনের
হুম কি?
সম্মানিত মেহমানবৃন্দ, বিশেষ করে আমার পূর্বে কথা বলেছেন নন্দিত আলেমে দ্বীন, খ্যাতনামা মুফাসসিরে কোরআন, কক্সবাজারের কৃতি সন্তান, আমার অত্যন্ত কাছের আমার প্রিয় ভাইজান মাওলানা আব্দুর রহিম বশরি হাফিজাহুল্লাহ কথা বলেছেন।
মাওলানা তৌহিদুল ইসলাম কুতুবী, বসে আছেন আমার প্রিয় ভাইজান, কথা বলেছেন শেখ মাওলানা ইসমাইল কুতুবী হাফিজাহুল্লাহ। উপস্থিত হযরত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, বিশেষ করে আমার পূর্বে কথা বলেছেন দক্ষিণ এশিয়ার বৃহত্তম ইসলামী সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কুতুবদিয়া উপজেলার সম্মানিত আমির মহোদয়, সামনে উপস্থিত দূরে ও কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা কালেমার ঝান্ডাবাহী, তৌহিদের পতাকাবাহী, দ্বীন ইসলামের নরশার্দুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দ্বীন ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? বেগুন কেন আছেন? মতো রেখেছেন, বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া সুবহানাহু ওয়া তাআলা। সারাদিনের কাজকর্মের ইতি টেনে ক্লান্ত শ্রান্ত দেহটাকে সবার জন্য আমরা যখন ধীরে ধীরে গ্রামীণ জীবনের মানুষ যখন আমরা বিছানার দিকে যাব, ঠিক আমরা সেই মুহূর্তে বসে আছি কোরআনের টানে জান্নাতের বাগানে। যে মনিব আপনাকে আমাকে আপনাকে এমন সুন্দর আয়োজনে বসার আসার সুযোগ করে দিলেন, সেই মহান মাবুদের দরবারে আমরা সবাই লাখ কোটি শুকর আদায় করি। মুহাব্বাতান বলে উঠছি আলহামদুলিল্লাহ। আবারও বলছি আলহামদুলিল্লাহ। চিৎকার মেরে বলছি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। সবাই বলি আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। আমরা আল্লাহ তাআলার শুকর আদায় করে নিলাম। গত বছর আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেছিলেন, এসেছিলাম। গত বছর আমি সূরাতুল আহজাবের সত্তর নম্বর আয়াতকে সামনে রেখে মুমিনের ইমানের পনেরোটি সৌন্দর্য নিয়ে আমি কথা বলেছি। আমার এই ময়দানে আসতে আসতে কত বছর হলো? তেরো বছর। তাই কি এতদিন হয়ে গেল? যাই হোক, আমার মনে নেই আমি প্রথম কোন সালে এসেছি, তবে আমার মিনিমাম মনে হচ্ছে আট থেকে নয় বছর তো হওয়ার কথা। ফার্স্ট সফর আমার মনে হয় দু হাজার পনেরোতে মনে হয় আমি এসেছি। মহান রব্বে করিমের শুকরিয়া, আল্লাহ তাআলা আবারও আসার তৌফিক দিয়েছেন এই এই দ্বীপাঞ্চলে। আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই সব, এটা রাত বেশি হলো, আমার প্রিয় ভাইজান অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্যবহুল কথা বলছিলেন। আমি শেষ ক্লাসে এসে কিছু ভাঙ্গাচুরা কথা বলতে চাচ্ছি, আমাকে সময় দেওয়া যাবে তো? সবাই শেষ পর্যন্ত থাকতে রাজি আছেন? জোরে বলে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। সম্মানিত ভাইরা, আমরা জাগতিক জীবনে কোনো কাজে ফেল করতে চাই না পাশ করতে চাই? ব্যবসায় লস চাই না লাভ চাই? লাভ চাই। মানুষের চিন্তাই হলো লস যেন না হয়, লাভে যেন থাকতে পারি। তো সফল হওয়ার জন্য আমাকে আপনাকে সফলতা।